হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে নিজে নিজেই আবেদন করে সার্টিফিকেট থেকে আপনাদের নাম, পিতামাতার নাম অথবা আপনাদের বয়স সংশোধন করবেন। আজকের ভিডিওতে আমরা সেটি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আবেদন করার জন্য আপনারা প্রথমত দুটি কাজ করে নেবেন। এক নম্বরে আপনারা তিনশো টাকার স্ট্যাম্প পেপারের মাধ্যমে এফিডেভিট করে নেবেন। দ্বিতীয়ত আপনারা যে কোনো একটি জাতীয় পত্রিকায় এই বিষয়ে একটি বিজ্ঞাপন দেবেন। এরপর আবেদন করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে টাইপ করবেন ঢাকা এডুকেশন বোর্ড। আপনারা আপনাদের নিজ নিজ বোর্ডের নাম এখানে টাইপ করবেন। টাইপ করার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর এই দেখুন এখানে বোর্ডের নাম চলে আসবে। এবার আপনারা এই সাইটটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা এখান থেকে একটি অপশন রয়েছে, এই দেখুন উপরের দিকে একটি অপশন রয়েছে online application and e filing system. আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর নিচের দিকে দেখুন দুই নম্বর সারিতে নাম ও বয়স সংশোধনের আবেদন নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে দেখুন আবেদন ফর্ম নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এই দেখুন এখানে ইনস্টিটিউট লগ ইন প্যানেল নামে একটি অপশন রয়েছে। এখানে আপনারা ইআইআইএন এবং নিচের দিকে পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আপনারা ইআইআইএন এবং পাসওয়ার্ডটি আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করে নেবেন। ইআইআইএন এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা সাইন ইন অপশনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এবার এই দেখুন এখানে এক্সাম নামে একটি অপশন রয়েছে, আপনারা এটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনাদের ইয়ার, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেওয়ার পর এই দেখুন এখানে ফাইন্ড নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের নাম, আপনাদের পিতার নাম, মাতার নাম, আপনাদের রোল নাম্বার এবং আপনাদের বিভাগ সহ যাবতীয় তথ্য এখানে শো করবে। এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এই দেখুন এখানে একটি অপশন রয়েছে what is require to correct, অর্থাৎ আপনাদের সার্টিফিকেটের আপনারা কোন অংশটি সংশোধন করতে চাচ্ছেন এখানে সেটি বলা হয়েছে। এখানে আপনি চাইলে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম অথবা আপনার জন্ম তারিখ চেঞ্জ করতে পারেন। আপনি যেটি সংশোধন করবেন সেটি এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন।
এবং নিচের এই অংশে আপনারা সঠিক ইনফরমেশনগুলো দিয়ে এই অংশটি পূরণ করবেন। এরপর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনি আপনার কোন সার্টিফিকেটটি সংশোধন করতে চাচ্ছেন সেটি এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন এবং এখানে সেই অনুযায়ী আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার নাম অথবা পিতামাতার নাম সঠিকভাবে বসিয়ে দিবেন। এই অংশটিতে আপনাদের অ্যাপ্লিকেশনের ফি শো করবে। এরপর একটু নিচের দিকে এই দেখুন, এখানে একটি আপনি মোবাইল নাম্বার অ্যাড করে দিবেন এবং এখানে আপনাদের একটি ছবি অ্যাড করবেন। এরপর নিচের অংশটুকুতে কজ অফ কারেকশন নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি কি কারণে সংশোধন করতে চাচ্ছেন সেটি এখানে টাইপ করে দিবেন। এরপর আপনাদেরকে এই অংশটি সুন্দরভাবে ফিল আপ করতে হবে। এখানে আপনাদের এফিডেভিটের স্ক্যান করা কপি, পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার স্ক্যান করা কপি সহ যাবতীয় প্রয়োজনীয় বিষয়গুলো আপনারা স্ক্যান করে সুন্দর করে অ্যাড করে দিবেন। সকল বিষয় সুন্দরভাবে অ্যাড করার পর আপনারা এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের যাবতীয় তথ্যগুলো আপনাদের সামনে এভাবে শো করবে। এবার আপনারা এখান থেকে এই অংশটি প্রিন্ট করে রেখে দিবেন। এরপর আপনারা এই দেখুন, এখানে একটি অপশন রয়েছে সোনালি স্লিপ, এখানে ক্লিক করে আপনারা একটি স্লিপ সংগ্রহ করবেন এবং স্লিপটির মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনি অ্যাপ্লিকেশন ফি প্রদান করে দিবেন। আপনার অ্যাপ্লিকেশন ফি প্রদান করার সাথে সাথেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। আবেদন করার সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যে আপনার সার্টিফিকেটটি সংশোধন করা হলে তারা আপনাকে মোবাইলের এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার সার্টিফিকেট সংশোধিত হলে আপনি আপনার শিক্ষা বোর্ড থেকে যথাযথ কাগজপত্র সাবমিট করে আপনার সার্টিফিকেটটি উত্তোলন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে খুব সহজেই আপনাদের মোবাইলের মাধ্যমে নিজে নিজেই আবেদন করে এভাবে সার্টিফিকেট সংশোধন করতে পারেন। আমাদের আজকের ভিডিও ওই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।